আরে ভাই, কেন্দ্রীয় বাহিনীকে আমরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, শান্তি শৃঙ্খলা রক্ষা করো, গুলি চালাবে না, গুলি চালালে ফলটা আলাদা হবে।
কেন্দ্রীয় বাহিনীকে ফের হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। অরূপ চক্রবর্তীর দাবি, কেন্দ্রীয় বাহিনীকে গুলি চালালে ফল অন্যরকম হবে। পরোক্ষে কি তৃণমূল প্রার্থী হুমকি দিয়ে রাখলেন? বিজেপির খোঁচা, তৃণমূল প্রার্থীর কি আইন শৃঙ্খলা নষ্ট করার কোনো পরিকল্পনা রয়েছে, তাই এই হুমকি দিয়ে রাখছেন? নির্বাচন যত এগিয়ে আসছে ততই কেন্দ্রীয় বাহিনীর ব্যবহার নিয়ে কঠোর অবস্থান নিচ্ছে নির্বাচন কমিশন। গতকালই কমিশন জানিয়ে দিয়েছে, কেন্দ্রীয় বাহিনীর গতিবিধি কমিশনের নিজস্ব ওয়েবসাইটে প্রতিদিন আপডেট করা হবে। বাঁকুড়ার মেজিয়ায় প্রচারে গিয়ে বলেন, কেন্দ্রীয় বাহিনীকে আমরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, শান্তি শৃঙ্খলা রক্ষা করো, কিন্তু গুলি চালাবে না, গুলি চালালে ফল অন্যরকম হবে। তৃণমূল প্রার্থীর এই বক্তব্যের কড়া সমালোচনা করেছে বিজেপি। বিজেপি প্রার্থী সুভাষ সরকারের দাবি, কেন্দ্রীয় বাহিনী অযথা কেন গুলি চালাতে যাবে? তাহলে কি তৃণমূল প্রার্থী অন্যান্য নির্বাচনের মতোই বোম বন্দুক নিয়ে আইন শৃঙ্খলা নষ্ট করার পরিকল্পনা করে রেখেছেন?
আমি তো কাজ করি, আজ তো প্রথম নয়, নূতন নয়। আমি চল্লিশ বছরের রাজনীতিতে আমি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমএলএ, মেন্টর, আজকে আমি পার্লামেন্টে যাই। এটা কোনো কঠিন কাজ নয়। মানুষের সমর্থন আমি পাবো, মানুষ আমাকে বঞ্চিত করবে না, কারণ আমি বিশ্ববিদ্যালয় তৈরি করেছি, এমএলএ হিসাবে অনেক উন্নয়নের কাজ করেছি। মেজিয়ায় থাকাকালীন বহু রাস্তাঘাট তৈরি হয়েছে, তারাপুর ঝিল তৈরি হয়েছে, বড় বড় প্রকল্প তৈরি হয়েছে, চতুর্দিকে মাটির রাস্তা, জোর বাঁধ থেকে আরম্ভ করে অনেক হয়েছে। মানুষের আশীর্বাদ থেকে আমি বঞ্চিত হব না, এটা আমার বিশ্বাস। লোকাল মেয়ে মারা গেছে, এমন অপারেশন করলো ভুল, মেজিয়ার ওরকম একটা মেয়ের অপারেশন করতে গিয়ে ওর মূত্রদ্বারটা কেটে দিয়েছিল নালিটা, আমি পিজিতে গিয়ে ট্রিটমেন্ট করে বাঁচাবো।
তার দলেরই লোকজন তার বিরুদ্ধে আবার গোজ প্রার্থী হিসাবে দাঁড়াচ্ছে ছাতনা থেকে।
তার দলের লোক তো সম্মান পায় না। আমার দলের লোককে আমি ভোট করাবো, জিতবো, আর আমি কথা বলবো না, মুখ ঘুরিয়ে দেবো, কপাট বন্ধ রাখবো, ও তো তালা মেরে দিচ্ছি, সে তো করবেই, স্বাভাবিক জিনিস।
কালকে অরূপ চক্রবর্তী মেজিয়ায় বলেছেন যে কেন্দ্রীয় বাহিনীকে তারা ফুল বেলপাতা দিয়ে স্বাগত জানাবেন, কিন্তু কেন্দ্রীয় বাহিনী যদি গুলি চালায় তাহলে ফল অন্যরকম হবে। এটা কি থ্রেট?
তার মানে উনি স্বীকার করছেন যে কেন্দ্রীয় বাহিনী কিন্তু দরকার। আর কিন্তু তার সঙ্গে সঙ্গে কি অদ্ভুত ব্যাপার, কেন্দ্রীয় বাহিনী যদি গুলি চালায়, গুলি চালাবে কেন? মানে আইন শৃঙ্খলা ঠিক থাকলেই গুলি চালানোর তো কথা নয়। তার মানে উনি কি হুমকি দিচ্ছেন যে আইন শৃঙ্খলা নষ্ট হতে পারে, বা তার কোনো প্ল্যানিং ওর মধ্যে, ওনার মধ্যে আছে যে পেটো তৈরি করছেন, বোমা তৈরি করার ব্যবস্থা করেছেন? যেমন বিভিন্ন সময় আমরা দেখেছি নির্বাচনে তৃণমূল যেমন করে।
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান, ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে।
ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ number nine one five three three seven seven nine five five অথবা WhatsApp number nine four seven five one four six eight three six এই নাম্বারে।